আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। দেখো এগুলো সব কিন্তু কম রেঞ্জের মধ্যে, ঠিক আছে? একশো কুড়ি পঁচিশ রেঞ্জের মধ্যে কিন্তু এগুলো সব, ঠিক আছে? গোল গলা, হাতা দেওয়া, ঠিক আছে? সব একশো কুড়ি পঁচিশ রেঞ্জের মধ্যে। দেখো কালারগুলো দেখো, সব চারটে চারটে করে কালার পেয়ে যাবে প্রত্যেকটা মালে কিন্তু তোমরা চারটে করে কিন্তু কালার অপশান পেয়ে যাবে, ঠিক আছে? দেখো সুন্দর সুন্দর প্রিন্ট সব, দারুণ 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 প্রিন্ট। কালারগুলো দেখো একদম দারুণ দারুণ কালার, ঠিক আছে? যার যার লাগবে সে এসেও নিতে পারে বা ভিডিও কলও নিতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? প্রত্যেকটার মধ্যেই কিন্তু তোমরা চারটে করে কালার অপশান পেয়ে যাবে। আর এগুলোর রেঞ্জ হচ্ছে মাত্র একশো কুড়ি থেকে পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে, ঠিক আছে? একশো কুড়ি থেকে পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে সমস্ত মাল, ঠিক আছে? দারুণ দারুণ কালার, হান্ড্রেড পারসেন্ট কটন, ঠিক আছে? আর এগুলো সেই আরও কমের মধ্যে এসছে, দেখো এগুলো মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে দেখো, ঠিক আছে? প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটে করে কালার অপশান পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর প্রিন্ট দেখো, দারুণ দারুণ প্রিন্ট এসছে, কালার অপশানও কিন্তু ভালো, ঠিক আছে? মাত্র পঁচাশি টাকা দাম, ঠিক আছে? এই দেখো প্রিন্টগুলো দেখো, কালারগুলো দেখো, সব সুন্দর সুন্দর কালার দেখো, ঠিক আছে? যার যা লাগবে সে আমাকে এস এম এসও করতে পারে বা এসেও নিতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? লিমিটেড স্টক আছে, যার যার দরকার সেটা তোমরা চটজলদি বুকিং করো।